প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ, আমার ঠিকানা কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন। মোবাইল নাম্বারটা দেওয়া আছে, তারপর 01975514575 ইমো বা হোয়াটসঅ্যাপ আছে। প্রিয় দর্শক বিন্দু, আজকেও আমি আপনাদের জন্য কিছু কালারিংগুলো কালেকশন নিয়ে আসলাম অসম্ভব কম দামে, মানে একদম রিজনেবল প্রাইসে, যেটা আপনারা ভাবতেও পারেননি যে এত কম দামে আজকে নয়, নেক্সট পরবর্তীতে প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে আপনাদের সাধ্যমতো দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, ভিডিওর শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি তিন পিস, এখানে তিন পিস আকাশি কালার মাদি আছে, একদম কোয়ালিটি ফুল। একটার মাথা নরে ঠুরকাইয়া, মানে একসাথে অনেকগুলো কবুতর ছিল, সেখানে নরে ঠুরকাইয়া পশমগুলো উঠে ফেলছে। তিনোটা কবুতর 100% সুস্থ সবল আছে, ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আবারও বলি, তিন পিস রানিং মাদি, তিনোটা মাদি একদম কোয়ালিটি ফুল, একদম দেখার মতো। একটা মাদিকে নরে ঠুকরাইয়া চুল উঠে ফেলছে, এই জন্য এটা টুরুম দেখাতে হয়। ওই যেই মাদিটা নরে ঠুরকাইয়া চুল উঠে ফেলছে সেটা হচ্ছে লেজ সাদা, বুক সাদা এবং কোয়ালিটি ফুল, 100 কোয়ালিটি আছে। যাদের সিঙ্গেল মাদি দরকার আকাশি কালারের, তারা যে নাম্বারটি দেওয়া আছে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, সে নাম্বারে দ্রুত যোগাযোগ করে, খুব দ্রুত যোগাযোগ করে অবশ্যই সংগ্রহ করে নেবেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। প্রিয় দর্শকবিন্দু, আমি পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদেরকে আরও ভালো ভালো কোয়ালিটির কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এক পিস মিলি লাইট মিলি নর, একদম রানিং নর, কোয়ালিটি 100% ওকে আছে। যার মিলি নর দরকার সেই শুধু যোগাযোগ করে নেবেন। প্রাইস আলোচনা সাপেক্ষে, যেহেতু সিঙ্গেল সিঙ্গেল এই জন্য এগুলো প্রাইসটা আমি আলোচনা সাপেক্ষে রাখলাম, দামটা বললাম না, জোড়া হলে বলে দিতাম। যাদের সিঙ্গেল নর দরকার, লাইট কালার মিলি, লাইট মিলি কালার রাজগোল্লার সিঙ্গেল নর দরকার, তারা আমার এই নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত এই অসাধারণ নরটা অবশ্যই সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এক জোড়া কালো সাদা বুক সাদা রাজগোল্লা কবুতর, মাশাআল্লাহ বিশাল সাইজের, মাশাআল্লাহ, মানে গোল্লার যে সাইজ দরকার থাকা দরকার পারফেক্ট সাইজ। ডিম বাচ্চা 100% ওকে আছে, 100% ওকে আছে। আমি আপনাদের জন্য কোয়ালিটি ফুল কবুতরগুলো কালেকশন করার চেষ্টা করি। আপনারা যারা অনলাইনে ভিডিও দেখেন তারা শুধু আমার ভিডিও দেখেন না, আপনারা আদার্স অন্য ভিডিওগুলোও দেখেন। একটু দয়া করে ওই কোয়ালিটি আর আমার কোয়ালিটি একটু মিলিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমার কোয়ালিটি আর ওই কোয়ালিটি তফাৎটা কী। তারপর আমি আপনাদেরকে ওই কোয়ালিটির চেয়েও আদার্স ভিডিওর চেয়েও অনেক কমে রাখার চেষ্টা করি, শুধু আপনাদের ভালোবাসাটার জন্য। আপনারা আমাকে ভালোবাসবেন, আমার পাশে থাকবেন। এটার প্রাইস মাত্র 1200 টাকা। প্রিয় দর্শকবিন্দু, ভিডিওর সেকেন্ড জোড়া, 2 নাম্বার জোড়া, অসাধারণ কালো সাদা রাজগোল্লা কবুতর, অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার প্রাইস সেম মাত্র 1200 টাকা।
আপনারা আজকে না, আমার প্রত্যেকটা ভিডিও থেকে আমি আশা করি একাধিক পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। যেহেতু আমার ভিডিওর পেয়ারগুলো বেশিক্ষণ পেন্ডিংয়ে থাকে না, সেল হয়ে যায়, কারণ আমার ভালোবাসার লোকের সংখ্যা অনেক বেশি, যারা আমাকে খুব ভালোবাসা সাপোর্ট করে, তো এই জন্য কবুতরগুলো থাকে না। আপনারা যারা নিতে ইচ্ছুক যে আমি কিছু কালারিং বা রাজগোলা কবুতর সংগ্রহ করব, তারা দ্রুত আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যারা দেশের বাইরে থাকেন, যারা ফোন দিতে পারছেন না, তো ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট পাঠিয়ে পছন্দ জোড়াটা স্ক্রিনশট পাঠিয়ে দ্রুত সংগ্রহ করে নেবেন। ওকে, এটার প্রাইস মাত্র 1200 টাকা, আশা করি সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, এটা আরেক জোড়া, এটা ডিটেলস আমি বলি। এটাও ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে, এটাও ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1000 টাকা, 1000 টাকা। এটা মাত্র 1000 টাকা। যাদের পছন্দ হবে এই জোড়াটা যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দাম কিন্তু খুবই কম আছে, খুবই কম। আজকে প্রাইস কেন, আজকে ন, আমার সাথে থাকবেন, দোয়া করবেন। আমি পরবর্তীতে মানে এরপর যতগুলো কবুতর কালেকশন করার চেষ্টা করব, যাতে আপনাদের হাতের নাগাল ভিতরে কবুতরগুলো দিতে পারি আমি আপনাদেরকে। আমি সেই হিসেবে কবুতরগুলো কালেকশন করতেছি, যারা আপনারা সাধ্যের মতো আপনাদের শখটা পূরণ করতে পারেন। তো যাক, মাত্র 1000 টাকা, আশা করি আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, এখানে হচ্ছে একজোড়া নিউ অ্যাডাল, 8 পর 9 পর আছে, এখন ডিম বাচ্চা করেনি। এই জোড়াটার দাম মাত্র 1000 টাকা। এই জোড়ার দামও মাত্র 1000 টাকা। আমি আবার বলি, এটা নিউ অ্যাডাল, এখনও ডিম বাচ্চা করেনি। যারা নিউ অ্যাডাল কবুতরগুলো খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে এই জোড়াটা নিতে পারেন। আমি আবার বলি, ডিম বাচ্চা করিনি, এটা যাতে আপনার নিজ দায়িত্বে নিতে হবে, কারণ এখনও ডিম বাচ্চা করিনি। সো এটা নিয়ে আমি কোনো কিছু বলতে পারবো না, কিন্তু দাম মাত্র 1000 টাকা, খুবই খুবই কম আছে। আশা করি আপনারা এই পেয়ারটিও সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এক জোড়া লাল সাদা গোল্লা কবুতর নাইরা, মানে টুক থাকলে যে তার সৌন্দর্য বৃদ্ধি পায় তা কিন্তু না। আসলে টুক তো সৌন্দর্য বৃদ্ধি করে এক্সট্রা, এটা তো ঠিক আছে, বাট কিছু কোয়ালিটিও আছে যেটা টুক ছাড়াও অনেক সুন্দর দেখা যায়। তার মধ্যে এই এক জোড়া, এটার প্রাইস মানে অসম্ভব মানে কম দামে আছে, মাত্র 1200 টাকা। আমার মনে হয় যে আপনারা যে রেটটা শুনছেন একটু অবাক হওয়ারই কথা, কারণ এইসব কোয়ালিটি কবুতর 15-2 হাজার টাকা বিক্রি হয়, এখনও হয় আদার্স চ্যানেলে, আদার্স প্ল্যাটফর্মে। সো আমার এখান থেকে নিতে পারে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। এটা গোল্লা কবুতর। প্রিয় দর্শক, মাশাআল্লাহ, অসাধারণ একজোড়া লাল ডাউকা। এটা ডিটেলস বলি, এটা আমি আসলে এক ভাইয়ের কাছে বিক্রি করেছি, অলরেডি পেমেন্ট, টাকা পেমেন্ট আমার কাছে আছে। উনি ওনার পারিবারিক সমস্যার কারণে উনি নিতে পারছে না, এই জন্য আমাকে আবার উনি বলছে ভাই আপনি কবুতর জোড়াটা সেল দিয়ে দেন। তো যাই হোক, উনি যে রেটে আমাকে পেমেন্ট করছে, যে রেট আমাকে নিচ্ছে, আপনারা সেই রেটে নিতে পারেন মাত্র 3000 টাকা। আমি গত ভিডিওতে বলছিলাম 3500, ওনার সাথে তাই কথা হয়েছিল, উনি 3000 টাকা আমাকে দিছে। সো আপনারা চাইলে 3000 টাকার বিনিময়ে এই অসাধারণ মাশাআল্লাহ অসাধারণ 100% কোয়ালিটিফুল লাল দাউগা গোল্লা কবুতর জোড়াটা নিতে পারবেন। আশা করি এই রেটে, এই বর্তমান সময় এই রেটে এরকম কোয়ালিটির কবুতর আপনারা সচরাচর পাবেন না। মানে আমি আবারও বলছি, এইরকম ফার্স্ট ক্লাস কোয়ালিটি লাল ডগা কবুতর বর্তমান সময়ে এই রেটে, এই 3000 টাকার রেটে আপনাদেরকে সচরাচর কেউ হয়তো দিতে পারবে না বা আপনারা কালেকশন করতে পারবেন না আমার মনে হয়। প্রিয় দর্শক, এটা হচ্ছে মোসালদম, বিশাল সাইজের মাশাআল্লাহ, ডিম বাচ্চা 100% ওকে আছে। দুটা সাইজ অনেক, দমগুলো 12টা 12টা পশম আছে, 12টা 12টা পাখা আছে এবং সবগুলো কোয়ালিটি ফুল আছে। সো এটা আমি পার্সোনালভাবে রাখতে চাইছিলাম, পরবর্তীতে অনেকটা ভিডিওতে এটা আমি অ্যাড করছিলাম সেল দেওয়ার জন্য। কি কিছু ভাইয়ের সাথে কথা হয়েছিল, বাট ওনারা পরে নেয়নি, এই জন্য আমার আর কি ওরকমভাবে সেল দেওয়া হয়নি বা পোস্ট দেওয়া হয়নি। তো যাই হোক, আজকের এই পোস্টের মাধ্যমে, এই সেল পোস্টের মাধ্যমে আপনার এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন মাত্র 1000 টাকার বিনিময়। আপনারা এই জোড়াটি বাজারে নিতে 1200 টাকা লাগবে। সো আমার কাছ থেকে মাত্র 1000 টাকার বিনিময়ে এই জোড়াটি নিতে পারবেন। প্রিয় দর্শক, মাশাআল্লাহ অসাধারণ আরেক জোড়া কালো সাদা রাজগোল্লা কবুতর, দেখার মতো, দেখার মতো, চোখের পলক ফেরানো দায় মাশাআল্লাহ। প্রাইস মাত্র 1200। এরকম প্রাইস আমি 1800-2000 টাকা বিক্রি করছি, কিন্তু আমি উড়িটা এখন আর কালেকশন করি না, আমি উড়িটা কালেকশন করি না। আমি চাই না যে এই বাজারটা বেশি হয়ে যাক, এটা সিন্ডিকেটের মাধ্যমে পড়ে যাক, আমি চাই না। আমি চাই আপনাদের সাধ্য মতো যেন শখটা পূরণ থাকে, এই জন্য আমি ওই এখন আর আগের রেটে তেমন কবুতর কালেকশন করি না। আমি আমাদের নিজের মতো কালেকশন করি, যাতে আপনাদের সাধ্য মতো থাকে, আপনারা আপনাদের শখটা পূরণ করতে পারেন এবং আপনাদের যে ভালোবাসা, সেই ভালোবাসা নিয়ে আমি বেঁচে থাকতে পারি। তো যাই হোক, এটার প্রাইস একদম 1200 টাকা। প্রিয় দর্শক, আরেক জোড়া অসাধারণ কালো সাদা রাজগোল্লা কবুতর, মাশাআল্লাহ, প্রাইস সেম 1200 টাকা, সেম 1200 টাকা। আমার মনে হয় যে এই প্রাইসে এই কবুতরগুলা বর্তমান সময়ে খুবই কম পাবেন, খুবই কম পাবেন। একমাত্র আমি বাদশা আপনাদেরকে আপনাদের শখটার প্রাধান্য দিয়ে আপনাদের শখের উপর ডিপেন্ড করে এই বিভিন্ন জায়গাতে কবুতর কালেকশন করি শুধু আপনাদের জন্য। সো আপনাদের ভালোবাসা কিন্তু আমার একান্ত কাম্য, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমার এই পরিশ্রমটা বৃথায়। তো যাই হোক, এটার প্রাইসটা মাত্র 1200 টাকা। আশা করি এই জোড়াটাও আপনারা বা একাধিক জোড়াগুলো আপনারা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটা ইনশাআল্লাহ ডিম পারবে, এটা অলরেডি হাড়িতে আছে, ডিম পারবে। প্রাইস অনলি 1000 টাকা, মাত্র 1000 টাকা। ডিম বাচ্চা ইনশাআল্লাহ 100% ওকে আছে। সো বুঝতেই পারছেন আজকে কোন রেডি কবুতরগুলো আমি আপনাদেরকে দিচ্ছি। আজকে না, আমি এরপর থেকে কোন রেডি আমি আপনাদের দেবো, আপনারা লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন নতুন নতুন গোল্লা কবুতরের আপডেট পেতে গেলে। আসলে এটা ভিডিওতে শুরুতে বলে আমি এরকম প্রফেশনাল <laughs> কোনো ইউটিউবার বা ওর ভিডিও না ওরকম করি না, আমি আমার মতো করে ভিডিও করি, আপনাদেরকে উপস্থাপনা করি। তো যাই হোক, এই জোড়াটা মাত্র 1000 টাকা, ডিম বাচ্চা ইনশাআল্লাহ 100% ওকে আছে। আশা করি কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করবে, যাদের পছন্দ হয়েছে বা পছন্দ হবে এই জোড়াটা অবশ্যই কালেকশন করে নেবেন।
প্রিয় দর্শক, এক জোড়া গররা, এটা অলরেডি কথাবার্তা হয়েছিল, অনেক কিছু হয়েছিল, টাকা পেড করার কথা ছিল, ওই ভাই নেয়নি, ওই ভাইয়ের কারণে আমি অন্য কোথাও বিক্রি করতে পারিনি। যাক, হয়তো মাঝে মাঝে মিস্টেক হয়ে যায়, আমার ক্ষেত্রে একটু বেশি হতে পারে, কারোর ক্ষেত্রে কম। তো যাক, আমি আপনাদের এই ভালোবাসা নিয়ে থাকতে চাই। যাক, এটা হচ্ছে গররা কবুতর, ডিম বাচ্চা ইনশাল্লাহ 100% ওকে আছে। এটার প্রাইস মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। বিশেষ করেন এই রেটে এই গররার যে কোয়ালিটি, এটা দেখে আপনারা এর বিচার করতে পারবেন না। এটার যে বেবিগুলো আসবে ইনশাল্লাহ, আমি যেটা দেখেছি খুব ভালো ফার্স্ট ক্লাস আসবে এবং দুইটা কিন্তু সাপ চোখের। সো আশা করি আপনারা কিন্তু এই জোড়াটা আজকে ভিডিও থেকে নিতে পারবেন। যাদের গররা কবুতর পছন্দ হয় মাত্র 1200 টাকার বিনিময়ে। প্রিয় দর্শক, এখানে আরেক জোড়া কালো সাদা রাজগোল্লা কবুতর, ডানেরটা হচ্ছে ডান মাতে, এখানে ডানেরটা হচ্ছে মাদি, বাইরটা নর, মানে যেটা একটু তারা একটু সাদা বেশি সেটা মাদি, এর যেটা একটু সাদা কম মুখিটার মতো ওটা হচ্ছে নর। প্রাইস মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। মানে আমি মোট কথা বিভিন্ন বা হাট বাজারটাই আমি শুধু আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা মনে করতেন যে এই যে রেটটা আমি আপনাদের দিচ্ছি এটা হাট বাজারের রেট। আশা করি আপনারা তো বিভিন্ন হাট বাজারে যান, এটা হচ্ছে হাট বাজার রেটটা শুধু আমি আপনাদের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি। তো যাই হোক, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1000 টাকা। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে। প্রিয় দর্শক, এই এক জোড়া লাল লাল অনেকগুলো আছে, আমি ভিডিওটা আর লং করতে যাচ্ছি না, ওটা হাঁপিয়ে গেছি, তাই এই এক জোড়া লাল দিলাম। এটা হচ্ছে যে যেটা সামনে এটা হচ্ছে নর, পিছেরটা মাদি। এটার প্রাইস একদম 2000 টাকা, একদম 2000 টাকা। যাদের লাল কবুতরগুলো পছন্দ, আমি আবার বলি, যাদের লাল কবুতরগুলো পছন্দ তারা কিন্তু আজকে এই এক পেয়ার আছে, ভালো কোয়ালিটির, বর্তমানে এর চেয়ে ভালো পাওয়াটা খুব টাফ ব্যাপার যারা জানেন। সো ইনশাল্লাহ আশা করি সংগ্রহ করতে পারবেন মাত্র 1000 টাকার, সরি 2000 টাকার বিনিময়, মাত্র 2000 টাকার বিনিময়ে এই লাল জোড়াটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে এখন সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা নর। জোড়াটা একটু মিলাতে হবে, আমি জোড়াটা একসাথে নর মাদি সিঙ্গেল সিঙ্গেল রেখেছি, আশা করি জোড়া মিলে গেছে। তো তারপরেও যারা ছেড়ে দিন, মানে ছেড়ে পালবেন, তারা কিছুদিন একসাথে রেখে তারপর হয়তো ছেড়েন, আর যারা খাঁচায় পালবেন তাদের তার কোনো কথা নেই, ওটা তার লাগবে না। তো যাক, এটা মাত্র 2000 টাকা, লাল সাদা গোল্লা কবুতর মাত্র 2000 টাকা। প্রিয় দর্শক, ভিডিও শেষ করবো। ভিডিও শেষ করার পর আগেই আমি আপনাদেরকে দুই পিস অসাধারণ মাদি দিয়ে শেষ করতেছি। কালো সাদা দুই পিস মাদি, ডিম বাচ্চা 100% ওকে আছে, দুটাই মাদি, যার যেটা পছন্দ নিতে পারবেন। পার পিস মাদি 650 টাকা। আবার বলি, পার পিস মাদি মাত্র 650 টাকা। দুই পিস মাদি, যাদের এক্সট্রা নর আছে, নর তো অ্যাভেলেবেল আছে, তো যা হোক যাদের এক্সট্রা নর আছে তারা চাইলে এই দুই পিস মাদি আমার কাছ থেকে ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।